Apple MacBook Pro two thousand fifteen fifteen inch, এটা হলো exact fifteen point four inch, dedicated A M D graphics সহ ল্যাপটপ, কোর I seven, মাত্র তেরো হাজার নয়শো টাকা।
হুম,
অ্যান্ড এটা কিন্তু কোনো ক্রোম বুক না, এটা একটা পিওর ল্যাপটপ।
একদম ল্যাপটপ, হ্যাঁ
হ্যাঁ, এটা একটা ল্যাপটপ, মানে এটার মধ্যে আপনি উইন্ডোজ ইউজ করবেন, উইন্ডোজ টেন থাকবে, ইভেন আপনি আপডেট করে উইন্ডোজ ইলেভেনও করতে পারবেন। Microsoft Surface laptop two, two K resolution touch screen display laptop, core i ফাইভের এইট জেনারেশন।
laptop two, হ্যাঁ
এটা এইচপি প্রোবুকের ওয়ান ওয়ান জিরো, সবচেয়ে কম প্রাইসের মধ্যে আপনি এইচপির কোনো ল্যাপটপ চান, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে দামি আর সবচেয়ে পাতলা সিরিজের ল্যাপটপ, এটা কতটা পাতলা,
অনেক পাতলা ল্যাপটপ দেখেন না ভিউয়ার্স।
ডেকা কোরের প্রসেসর, প্রসেসরের মধ্যে আপনি কোরই পাবেন দশটা, এমন কোনো ধরনের কাজ নেই আপনি করতে পারবেন না।
ওকে,
এটা হলো জেম কার্ড এডিশন ল্যাপটপ, এই যে এই কার্ডগুলোকে জেম কার্ড বলে।
হুম হুম জেম কার্ড, হ্যাঁ
আসলে জেম কার্ড কোনো স্পেশাল না, বাট জেম কার্ডের ল্যাপটপগুলো স্পেশাল। সবচেয়ে কম প্রাইসের মধ্যে ভিডিও এডিটিং এর জন্য একটা ল্যাপটপ, সবচেয়ে লো প্রাইসের মধ্যে। এটা এইচপি এলিট বুকের eight four five G seven, Ryzen five pro four thousand সিরিজের ল্যাপটপ, খুব কম প্রাইসের মধ্যে touch screen display laptop, Lenovo ThinkPad X two eight zero G six.
G seven G six, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু ফুল সিরিজের ল্যাপটপ, খুব দামি একটা সিরিজ।
ওকে
ইভেন তারপর আপনি একটা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, একটা একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, বাসায় নেওয়ার পর সাথে সাথে নিয়ে আসবেন, ল্যাপটপ রাখবেন, আরেকটা ল্যাপটপ নিয়ে চলে যাবেন।
ওকে ওকে
And life time free service warranty প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
চমৎকার।
সালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানি ইউটেক বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে কিন্তু আমরা ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট ধামাকা অফার নিয়ে চলে আসি, অতএব প্রত্যেকটা ল্যাপটপে থাকবে আপনার বিশাল ডিসকাউন্ট ধামাকা। আজকের ভিডিও যারা মিস করবে তারা একটা বিশাল ডিসকাউন্ট ধামাকা অফার কিন্তু ইউজ ল্যাপটপে আপনারা মিস করবেন। আর তার আগে আমরা আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড আমাদের laptop price ফিক্সড না, কারণ আমাদের laptop price রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়।
ওকে
যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্ট রেটে বেস্ট প্রাইস পাবেন।
ওকে তো ইউটেক বিডিতে যারা আসবেন viewers, hundred percent authentic laptop তো পাবেনই, চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো ফার্স্টে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
আসলে আমাদের এখানে আমরা এরকম কোনো সাজিয়ে রাখিনি যে ল্যাপটপগুলো কীভাবে শুরু করবো, ঠিক আছে, যে কম প্রাইস হোক বেশি প্রাইস।
হুম,
আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস হচ্ছে তেরো হাজার নশো টাকা।
সর্বনিম্ন প্রাইস তেরো হাজার নয়শো।
হ্যাঁ, এই যেটা, এটা হলো ডেল ল্যাটিটিউডের three one nine zero, Intel সেলেরনের eight generation, চার জিবি র্যাম আর দুশো জিবি এসএসডি, মাত্র তেরো হাজার নশো টাকা।
হুম হুম
অ্যান্ড এটা কিন্তু কোনো ক্রোম বুক না, এটা একটা পিওর ল্যাপটপ।
একদম ল্যাপটপ, হ্যাঁ
হ্যাঁ, এটা একটা ল্যাপটপ, মানে এটার মধ্যে আপনি উইন্ডোজ ইউজ করবেন, উইন্ডোজ টেন থাকবে, ইভেন আপনি আপডেট করে উইন্ডোজ ইলেভেনও করতে পারবেন।
হুম হুম
আর এসএসডি দুশো দুশো জিবি, আপনি স্টোরেজটা একটু বেশি পাবেন, মানে আপনি ভালো মানের কাজ করতে পারবেন। বেসিক কাজের জন্য বেস্ট, একদম কম প্রাইসের মধ্যে।
স্টোরেজ থাকবে দুইশো জিবি।
দুইশো জিবি এসএসডি, এসএসডি এটা কিন্তু এসএসডি।
ওকে, মানে এই মডেল এই মডেলের মধ্যেই কিন্তু আবার কম প্রাইসেও পাওয়া যায়, সেক্ষেত্রে ওটা একশো আঠাশ জিবি।
কম প্রাইস পাওয়া যায়, দেখা যায় একশো আঠাশ জিবি হয়, চৌষট্টি জিবি হয়, ক্রোমবুক হয়। এটা কিন্তু কোনো ক্রোমবুক না, এটা ল্যাপটপ, পিওর ল্যাপটপ।
ওকে ওকে, এটা একটা পিওর ল্যাপটপ এবং দুইশো জিবি এসএসডি থাকবে, র্যাম থাকবে।
দুশো জিবি এসএসডি থাকবে, চার জিবি র্যাম আর এইট জেনারেশন ইন্টেল সেলেরনের এইট জেনারেশন,
ওকে আচ্ছা, এর প্রাইসটা হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো টাকা।
মাত্র তেরো হাজার নয়শো টাকা। হ্যাঁ,
চমৎকার একটি ল্যাপটপ ভিউয়ার্স আপনারা পেয়েছেন। প্রথমে কিন্তু ধামাকা একটা প্রোডাক্ট দিয়ে শুরু হলো এবং এই ল্যাপটপটা আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
সবচেয়ে কম প্রাইসের মধ্যে ভিডিও এডিটিং এর জন্য একটা ল্যাপটপ, সবচেয়ে লো প্রাইসের মধ্যে। এটা আমাদের প্রাইস থাকবে একুশ হাজার নয়শো টাকা, এইচপি প্রোবুকের six four zero G two, একুশ হাজার নয়শো।
একুশ হাজার নয়শো টাকা। ওকে,
এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, ইভেন কাস্টমাইজেবল। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকা।
একুশ হাজার নয়শো টাকার মধ্যে দারুণ একটি ল্যাপটপ কিন্তু পাচ্ছেন। এটা দিয়ে ভাই সব ধরনের কাজ করা যাবে তো?
সব ধরনের আপনি video editing, outsourcing, freelancing smoothly করতে পারবেন।
ওকে আচ্ছা, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট হলো ডেল ল্যাটিটিউডের থ্রি থ্রি জিরো জিরো। এটা ইন্টেল পেন্টিয়াম ডুয়েল কোরের এইট জেনারেশন, ডিসপ্লে সাইজটাও কিন্তু বড়, মানে জানেন একটু বড় ডিসপ্লে সাইজ চান।
হ্যাঁ হ্যাঁ
আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের দুই হাজার একশো তেত্রিশ মেগাহার্টজ র্যামের বাস স্পিড অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি।
হুম হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র পনেরো হাজার নশো টাকা, পনেরো হাজার নশো টাকা।
পনেরো হাজার নয়শো টাকার মধ্যে। ওকে ভাই, তো used laptop এগুলো তো আমাদের অনেক ভিউয়ার্সদের মনের মধ্যে একটা কিউরিওসিটি থাকে যে আসলে used laptop মানে কিরকম ইউজ হয়েছে, কত বছর হয়েছে, আমার ধারণা অনেকে জানতে চায় আর কি।
used laptop এগুলো। আসলে ধারণা এটাই আসলে কি একটা ধারণা থাকে, জাস্ট একটা অ্যাজাম্পশন থাকে, কারণ আমরা আসলে ল্যাপটপ এরকম আমরা সিঙ্গেল ল্যাপটপ কোনো ইউজার থেকে পারচেস করি না যে আমরা বলতে পারি যে হ্যাঁ এটা এত মাস ইউজ হয়েছে কিংবা এরকম।
হুম হুম হুম
আমরা দেখি যে আমরা লট কিনতে হয় আমাদের, আর এটা বাইরের দেশে বিভিন্ন ধরনের প্রজেক্ট থেকে ইউজ করা।
হ্যাঁ হ্যাঁ
এখন সেক্ষেত্রে কিছু প্রজেক্ট আপনার ছয় মাস চলে, কিছু প্রজেক্ট আট মাস চলে, কিছু প্রজেক্ট তিন মাস চলে, কিছু প্রজেক্ট নয় মাস চলে, মানে এইরকম মানে এইরকম সময়সীমার মধ্যে জিনিসটা আপনার সীমাবদ্ধ থাকে।
হুম ওকে
অতএব এক্স্যাক্ট বলা যাবে না, জাস্ট একটা অ্যাজাম্পশন থাকে, আট নয় মাস, তিন চার মাস, এটা মডেলের উপর ডিপেন্ড করে।
ওকে আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
রাইজেন, এটা এইচপি এলিট বুকের eight four five G seven, Ryzen five pro four thousand সিরিজের ল্যাপটপ, হেক্সাকোরের প্রসেসর, মানে প্রসেসরের মধ্যে কোর আছে ছয়টা, ষোলো জিবি র্যাম, তিন হাজার দুশো মেগাহার্টজ র্যামের বাস স্পিড, ইভেন কাস্টমাইজেবল, আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম G seven. ওকে,
আর এর মধ্যে প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা।
চল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে। ওকে, দারুণ ল্যাপটপ। তারপরে দেখবো
এইচপি এলিট বুকের eight three zero G five, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র উনত্রিশ হাজার নশো টাকা।
উনত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
আগেটা দেখলাম চল্লিশ হাজার টাকা, এটা উনত্রিশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার নয়শো টাকা।
আর এগুলো কিন্তু ফিক্সড প্রাইস নয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা আসবেন এখানে ল্যাপটপ দেখবেন, যাচাই বাছাই করে ভালো লাগলে অবশ্যই ঢাকা বিডি ব্লগসের কথা বলে ডিসকাউন্ট নিয়ে নেবেন এখান থেকে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দেবো। আর এছাড়া কিন্তু আমাদের কাছে eight four zero G five, eight four zero G six, এগুলো core i five, core i seven, touch screen, non touch সব কিছু আছে।
ওকে, তারপরে দেখবো আমরা
অ্যান্ড এটা Lenovo ThinkPad X one carbon, থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে দামি আর সবচেয়ে পাতলা সিরিজের ল্যাপটপ।
X one carbon. হ্যাঁ,
এটা কতটা পাতলা,
অনেক পাতলা ল্যাপটপ দেখেন না ভিউয়ার্স, অনেক পাতলা ল্যাপটপ। হ্যাঁ
একবার মানে একেবারে ওয়েটলেস একটা ল্যাপটপ বলতে পারেন। আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে আপনি কিছু একটা ক্যারি করতেছেন।
আর এটা হলো সম্পূর্ণ touch screen display laptop, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স।
ওকে,
আর এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি।
টাইপ সি থাকবে।
হ্যাঁ, আর এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি, একদম স্লিম ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তারপর দেখবো আমরা
খুব কম প্রাইসের মধ্যে touch screen display laptop Lenovo ThinkPad X two eight zero মাত্র সাতাশ হাজার নশো টাকা, touch screen display, core i ফাইভের এইট জেন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি,
সাতাইশ হাজার নয়শো টাকা। দেখেন না লেনোভোর কত চমৎকার, এটাও কিন্তু অনেক স্লিম ল্যাপটপ।
একবারে পাতলা ল্যাপটপ।
ওকে, তো এটা পাচ্ছি সাতাইশ হাজার নয়শো টাকার মধ্যে।
সাতাশ হাজার নশো টাকা, টাচ স্ক্রিন, আট জিবি র্যাম, I ফাইভের eight gen, six M B cache, চারটা কোর আটটা থ্রেড।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে ল্যাপটপে, অবশ্যই ফিক্সড প্রাইস না এটা।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আর চার্জিং সিস্টেমও কিন্তু টাইপ সি।
হ্যাঁ, ওকে, তারপর দেখবো
একেবারে কম প্রাইসের মধ্যে কোর I seven মাত্র একুশ হাজার নশো টাকা।
একুশ হাজার নয়শো টাকার মধ্যে।
হ্যাঁ, এটা কোর I সেভেনের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম, আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটাও কিন্তু খুবই পাতলা ল্যাপটপ, একেবারে পাতলা।
ওকে, একদম পাতলা, হ্যাঁ,
আর এটার মধ্যে প্রাইস থাকবে একুশ হাজার নশো টাকা।
একুশ হাজার নয়শো টাকায়। তারপর দেখবো আমরা
তারপর আমরা একটু যে এই পাশে এসে পড়ি, কারণ ওগুলো আমরা আগে দেখে ফেলছি। এই যে Lenovo ThinkPad T four S seven zero S, S মানে সুপার স্লিম, এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বাইশ হাজার নশো টাকা।
T four seven zero S, হ্যাঁ, বাইশ হাজার নয়শো টাকার মধ্যে তার এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি আছে, অর্থাৎ ব্যাটারি ব্যাকআপ একটু বেটার পর এক্সপেকটেশন রাখতে পারেন।
ওকে, দুইটা ব্যাটারি থাকবে। ওকে ওকে, তারপরে দেখবো আমরা
রাইজেন, এটা থিঙ্কপ্যাডের Ryzen, Lenovo ThinkPad T one four, Ryzen five, Ryzen five Pro four thousand সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
T one four, হ্যাঁ, হুম হুম,
আর এর মধ্যে কিন্তু আপনি এবার ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি।
ডলবি সাউন্ড সিস্টেম থাকবে।
আর এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা, আটত্রিশ হাজার নশো টাকা।
ওকে, আটত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে পাওয়া যাবে, চমৎকার।
এর মধ্যে charging system type C,
type C থাকবে, একদম লেটেস্ট যে সিস্টেমটা ওটাই থাকছে। ওকে, তারপর থাক দেখবো আমরা
হ্যাঁ, আর প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা। আর এটা হলো খুব কম প্রাইসের মধ্যে থিঙ্কপ্যাড একটা model, Lenovo ThinkPad T four five zero মাত্র উনিশ হাজার নশো টাকা, core i five generation five, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশ হাজার নশো টাকা, চার জিবি গ্রাফিক্স সহ।
হুম হুম উনিশ হাজার নয়শো টাকা। আমার মনে হয় যে এই ল্যাপটপটা তাদের জন্য যারা দেখা গেছে ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছে,
ফ্রিল্যান্সিং শিখবেন আপনি, আউটসোর্সিং করবেন, দেখা গেছে ফটো এডিটিং এর কাজ করবেন, ভিডিও এডিটিং কাজ শিখবেন, সেক্ষেত্রে বেস্ট একটা ল্যাপটপ, ডিসপ্লে সাইজও বড় আছে, থিঙ্কপ্যাডের একদম বাজেট কম।
হুম হুম বেস্ট ল্যাপটপ, বাজেটও কম, সব ধরনের কাজও করা যাবে।
হ্যাঁ, Lenovo ThinkPad T four eight zero S, হ্যাঁ, এটা core I seven, core I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স।
T four eight zero S, ওকে,
আর এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা, বিয়াল্লিশ হাজার নশো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। ভাই, কেউ যদি দেখা গেছে যে জানতে চায় যে এই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আমি বলি প্রথমত আমাদের শোরুম আল্লাহর মতো অনেক বড়, আপনার যতক্ষণ ইচ্ছা আপনার যেভাবে ইচ্ছা আপনি বৈশা চালায় চেক করে দেখে নেবেন। যদি আপনার কোনো সফটওয়্যার রান করার ইচ্ছা থাকবে নিজ দায়িত্বে সফটওয়্যার নিয়ে আসবেন, নিজ দায়িত্বে সফটওয়্যার রান করে ইনস্টল করে যতক্ষণ ইচ্ছা সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত বৈশা চালায় চেক করে দেখে নেবেন।
ওকে
ইভেন তারপর আপনি একটা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, একটা একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, বাসায় নেওয়ার পর সাথে সাথে নিয়ে আসবেন, ল্যাপটপ রাখবেন, আরেকটা ল্যাপটপ নিয়ে চলে যাবেন।
ওকে ওকে,
And life time free service warranty প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
চমৎকার। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এইচপি এলিট বুকের eight four zero G five হ্যাঁ, এটা সাতাইশ হাজার নশো টাকা, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের সেভেন জেনারেশন, কাস্টমাইজেবল ল্যাপটপে র্যাম প্লাস করতে পারবেন, এসএসডি প্লাস করতে পারবেন, খুব কমন আর পপুলার একটা মডেল এইচপি বুকে eight four zero G five.
eight four zero G five, হ্যাঁ, হুম ওকে,
আর এটার মধ্যে প্রাইস রাখা হয়েছে শুধুমাত্র সাতাইশ হাজার নশো টাকা।
সাতাইশ হাজার নয়শো টাকার মধ্যে থাকবে।
হ্যাঁ, লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S, এটা কিন্তু খুবই হাই কনফিগ একটা ল্যাপটপ।
ওকে, T four nine zero S, হ্যাঁ, ওকে,
এর মধ্যে আপনি বত্রিশ জিবি র্যাম পাবেন, ষোলো জিবি গ্রাফিক্স, কোর I সেভেনের এইট জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি আর চার্জিং সিস্টেম টাইপ সি, পাতলা laptop, T four nine zero S, S মানে সুপার স্লিম।
হুম হুম ওকে,
আর এটার মধ্যে প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা, চৌচল্লিশ হাজার নশো টাকা।
চৌচল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে চমৎকার ল্যাপটপ পাচ্ছেন ভিউয়ার্স।
আসলে ল্যাপটপ কিন্তু অনেক আছে, যেমন যে এখানে কিছু ল্যাপটপ আছে, ইভেন আমরা এখানেও কিছু ল্যাপটপ সাজা রাখছি, আমাদের পিছনেও কিছু ল্যাপটপ আছে। দেখা যাচ্ছে হয়তো বা একটা ভিডিওর মাধ্যমে এত করে ল্যাপটপ দেখানো পসিবল হবে না, অতএব আপনি আমাদের ফেসবুক পেজ আছে ইউটেক বিডি, আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, আপনি ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেখতে পারবেন। এবার আমরা একটা অ্যাপেলের ল্যাপটপ দেখি, Apple MacBook Pro two thousand ফিফটিনের fifteen inch, এটা হলো exact fifteen point four inch, dedicated A M D graphics সহ ল্যাপটপ, কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর two K resolution retina display, সব কিছু আনলক করা আছে, নিজের মতো করে অ্যাপেল অ্যাড করে নিজের মতো করে সাজিয়ে নেবেন।
হুম
অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার নশো টাকা।
তিপ্পান্ন হাজার নয়শো টাকার মধ্যে চমৎকারী দারুণ এই ল্যাপটপটি অ্যাপেলের পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপর দেখবো I seven, ওকে,
আর এটা কিন্তু আই সেভেন, ষোলো জিবি র্যাম অ্যাপেলের। আর এটা হলো এইচপি এলিট বুকের one zero four zero G six.
G six, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু ফুলিও সিরিজের ল্যাপটপ, খুব দামি একটা সিরিজ।
ওকে
ডিসপ্লে সাইজটা বড়, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি, তিনশো ষাট ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন। Core i five generation eight, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ, চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি।
ওকে, টাইপ সি থাকবে, হ্যাঁ,
আর এটা আমাদের প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার নশো টাকা। এখন ফোর জিরো সিরিজটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, অতএব এর সাথে আপনি কখনো এইচপির বাকি সব সিরিজের সাথে কম্পেয়ার করবেন না, কারণ বিল্ডিং সিস্টেম অনেক সুপিরিয়র।
তিপ্পান্ন হাজার নয়শো টাকা, হ্যাঁ,
যেমন এই সিরিজেরই যদি আপনি সেম কনফিগ যদি আপনি এইচপির ওয়ান জিরো থ্রি জিরো হয়তো ওয়ান জিরো টু জিরোর দাম আপনার অনেক কম হয়ে, জাস্ট এটা one zero four zero folio series থাকার কারণে প্রাইসটা বেশি, কারণ বিল্ট ইন সিস্টেম অনেক উন্নত মানের, অর্থাৎ পারফরমেন্সের টাইপ সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি পারফরমেন্স পাবেন।
ওকে,
অ্যান্ড এটা হলো জেম কার্ড এডিশন ল্যাপটপ। এই যে এই কার্ডগুলোকে জেম কার্ড বলে।
হুম হুম জেম কার্ড, হ্যাঁ,
আসলে জেম কার্ড কোনো স্পেশাল না, বাট জেম কার্ডের ল্যাপটপগুলো স্পেশাল, কারণ এই এডিশনাল ল্যাপটপগুলো বিল্ট ইন সিস্টেম ডিফারেন্ট হয়, অর্থাৎ পারফরমেন্সের টাইপ সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি পারফরমেন্স পাবেন। H P book one zero four zero X three six zero G seven gem card edition laptop, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়।
হুম হুম
এটা হলো কোর I seven, core I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স, ইন্টেল আইরিস এক্সি সিরিজের। আর এটার মধ্যে প্রাইস থাকবে সত্তর হাজার নশো টাকা।
সত্তর হাজার নয়শো টাকার মধ্যে, ওকে,
হ্যাঁ, আর এটা হলো এইচপি এলিট বুকের eight three zero G six X three six zero, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ। এটা কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটার মধ্যে প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নশো টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকার মধ্যে দারুণ এই ল্যাপটপটি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু ফিক্সড প্রাইস নয় ভিউয়ার্স, অবশ্যই এসে আপনারা ডিসকাউন্ট নিয়ে নিতে পারবেন এখান থেকে।
ইনশাল্লাহ। আর এটা আমার দেখাতে সবচেয়ে কম প্রাইসের মধ্যে কনভার্টেবল ডিসপ্লে ল্যাপটপ মাত্র ষোলো হাজার নশো টাকা। এটা ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান এইট নাইন।
ষোলো হাজার নয়শো, হুম হুম
ইন্টেল সেলেরনের এইট জেনারেশন কোয়াড কোরের প্রসেসর, প্রসেসরের মধ্যে কোর পাবেন চারটা, রেন্ডারিং স্পিড আপনি অনেক ভালো পাবেন, আট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি এসএসডি আর টাচ স্ক্রিন ডিসপ্লে।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে ষোলো হাজার নয়শো টাকার মধ্যে।
আর এটার মধ্যে প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার নশো টাকা।
তারপর আমরা দেখব
তারপর আমরা দেখি এইচপি এলিট বুকের eight three zero G seven, এটা core i seven, core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটার মধ্যে প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার নশো টাকা।
ছাপ্পান্ন হাজার নয়শো টাকার মধ্যে।
হ্যাঁ, এটাও কিন্তু একদম লেটেস্ট।
চমৎকার এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন।
আর এবার আমরা দেখি একেবারে আপডেট একটা মডেল, এইচপি এলিট বুকের eight four zero G nine.
হুম হুম G nine, হ্যাঁ,
এটার সাথে যদি আপনি বক্স থাকতো আপনি এটাকে ব্র্যান্ড নিউ বলতে পারতেন। ইভেন এর মধ্যে এখন আপনি গ্লোবাল ওয়ারেন্টি সহ পাবেন, গ্লোবাল ওয়ারেন্টি সহ।
গ্লোবাল ওয়ারেন্টিও থাকবে। ওকে, বাংলাদেশে ওয়ারেন্টি পাবেন না, বাট অন্য দেশে।
বাংলাদেশে পাবেন না, আপনার এইচপি লাগবে।
ওকে, হুম হুম
এটা হলো কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স পাবেন। ইন্টেল আইরিস এক্সি সিরিজের একেবারে লেটেস্ট ডেকা কোরের প্রসেসর, প্রসেসরের মধ্যে আপনি কোরই পাবেন দশটা, এমন কোনো ধরনের কাজ নেই আপনি করতে পারবেন না।
ওকে,
অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে সত্তর হাজার নশো টাকা।
সত্তর হাজার নয়শো টাকার মধ্যে। ওকে,
আর তারপর দেখা যায় আমরা এইচপি এলিট বুকের eight four zero G eight, হ্যাঁ এটা কোর I ফাইভের ইলেভেন জেন, মানে লেটেস্ট তো এটা, এটা টুয়েলভ জেন, ঠিক আছে, এটার আগেরটা, হ্যাঁ এটা ইলেভেন জেন।
G eight, হ্যাঁ, একদম লেটেস্ট মডেল। হুম হুম ওকে, এটা হচ্ছে ইলেভেন জেন। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম
অ্যান্ড এর মধ্যে আপনি ইন্টেল আইরিস সিরিজের গ্রাফিক্স পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ষাট হাজার নশো টাকা।
ষাট হাজার নয়শো টাকা ইলেভেন জেনারেশন পাওয়া যাচ্ছে এবং ডিসকাউন্টও পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। Microsoft Surface laptop two, two K resolution touch screen display laptop, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
laptop two, হ্যাঁ,
অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা, বিয়াল্লিশ হাজার নশো টাকা।
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে। চমৎকার। তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপর আসলে ল্যাপটপ তো দেখালে শেষ করা যাবে না, এত ল্যাপটপ আছে, ঠিক আছে, এতগুলো মডেল আছে।
হুম হুম
আশা করি আপনি যেরকম মডেলের ল্যাপটপ চান, যেরকম বাজারের ল্যাপটপ চান, আপনি আমাদের শপে আসলে পাবেন। আমাদের এখানে তেরো হাজার নশো টাকা থেকে শুরু আপনি সব ধরনের, সব মডেলের, সব বাজেটের ল্যাপটপ পাবেন। Lenovo ThinkPad X one Yoga, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়। অ্যান্ড এটা কিন্তু two K resolution touch screen display laptop, আপনি পিক্সেল ডেন্সিটি অনেক বেশি পাবেন। আর এর সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেনও থাকবে, আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে। এটা কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট G B graphics, charging system type C. আর এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নশো টাকা, পঞ্চাশ হাজার নশো টাকা।
পঞ্চাশ হাজার নয়শো টাকার মধ্যে। ওকে, তো অনেক ল্যাপটপ দেখালেন ভাইয়া, এখানে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছি, এটা একটু দেখান আমাদেরকে।
আচ্ছা, আমরা কিন্তু অনেকগুলো ল্যাপটপ দেখানো মিস করছি, ঠিক আছে, দেখা যাচ্ছে কিছু কিছু অনেক পপুলার মডেলগুলো আমরা দেখাইনি, যেমন যেটাও কিন্তু খুব পপুলার, এটা এইচপি প্রোবুকের ওয়ান ওয়ান জিরো, সবচেয়ে কম প্রাইসের মধ্যে যদি আপনি এইচপির কোনো ল্যাপটপ চান মাত্র চোদ্দো হাজার নশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম চোদ্দ হাজার নয়শো, হ্যাঁ,
আট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর ভার্সনের, দুই হাজার একশো তেত্রিশ মেগাহার্টজ র্যামের বাস স্পিড অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র চোদ্দো হাজার নশো টাকা।
ওকে, চোদ্দ হাজার নয়শো টাকায়। তো আজকে তো অনেক ল্যাপটপ দেখালেন ভাইয়া, এক ভিডিওতে হয়তো বা সব ল্যাপটপ দেখানো পসিবল হয় না, হ্যাঁ, যে কোনো ল্যাপটপের জন্য অবশ্যই আপনার স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন।
অসম্ভব। জি,
আর সবচেয়ে বড় কথা, কুরিয়ারে নিতে পারবেন,
কুরিয়ারে নিতে পারবেন, ইভেন আপনি টাকা ছাড়াও নিতে পারবেন। আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, হ্যাঁ আমাদের এখানে মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই আছে, সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না।
ইএমআই সিস্টেম আছে।
ইভেন এখানে কোনো মডেল লিমিটেশন নেই, কোনো বাজেট লিমিটেশন নেই।
হুম হুম
আপনার যে কোনো মডেল ইচ্ছা, যে কোনো বাজেটের ল্যাপটপ ইচ্ছা আপনি নিতে পারবেন। জাস্ট আমাদের উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে।
ওকে, চমৎকার। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আর যাওয়ার আগে আরেকবার অ্যাড্রেসটা বলে দিব, সেটা হচ্ছে ভাই অ্যাড্রেসটা বলে দিন।
ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলা, হাউস নাম্বার নাইনটি থ্রি। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।